সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে একষট্টি হিজরিতে কারবালার মরু প্রান্তরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন সঙ্গী সাথী নিয়ে শাহাদাত বরণ করেছিলেন। কারবালার মরু প্রান্তরে মহরম মাসে বিনা পানিতে তিন দিন তৃষ্ণার্ত অবস্থায় পুরো পরিবার পরিজন এবং সফর সঙ্গীরা ছিলেন। দুশ্চরিত্র লম্পট ইয়াজিদ বাহিনীর কঠোর নির্যাতনের শিকার হয়েছিলেন ইমামে হোসাইন এবং তার পরিবার পরিজন ও সঙ্গী সাথীগণ। সেই বিষাদময় দিনগুলোকে স্মরণ করে প্রতি বছর মহরম মাসে হোসাইনি প্রেমিক ও অনুসারীরা শোক পালন করে থাকেন। প্রিয় দর্শক, ইমাম এ যামানা ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় এবছরও সাবিলে ইমাম হোসাইন অসাধারণ মানবিক কর্মকাণ্ডটি করে থাকেন, যা সত্যি প্রশংসনীয়।
প্রশংসা আল্লাহ রাব্বুল আলমিনের এবং শতকোটি দরুদ ও সালাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পবিত্র আহলে ইতরাতে আহলে বাইতের উপর, যারা হেদায়েতের আলোকবর্তিকা, নাজাতের তরী এবং ক্ষমার দ্বার। আপনারা জানেন যে এটা পবিত্র মহরম মাস, পবিত্র মহরম মাস চলমান রয়েছে। আজকে সপ্তম দিবস। আজ থেকে চোদ্দোশো বছর, প্রায় চোদ্দোশো বছর পূর্বে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দৌহিত্র হযরত ইমাম হোসেন এবং তার সঙ্গী সাথীরা সেই পথভ্রষ্ট ফাসেক ইয়াজিদ কাফের এবং তার দোসরদের দ্বারা নির্মমভাবে কারবালার সেই মরুপ্রান্তরে ফোরাতকুলে আত্মবিসর্জন দিয়ে ইসলামকে এবং মানবতাকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। ইয়াজিদের সেই নির্যাতনে তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত অবস্থায় হযরত ইমাম হোসাইন এবং তার সঙ্গী সাথীরা সেখানে শাহাদত বরণ করে মানবতাকে মুক্ত করে দিয়েছেন। আমরা কারবালার সেই শহীদদের স্মরণে, তাদের সম্মানার্থে, তাদের তাদের সেই তৃষ্ণার কথা স্মরণ করে ইমাম এ যামানা ফাউন্ডে ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই পিপাসিত এবং ওই এই এই তৃষ্ণার্তদের মাঝে কিছু পানি বিতরণ করার একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছে এবং আশা রাখি যে হযরত ইমাম হোসেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে কবুল এবং মঞ্জুর করে নেবেন। আমি ইমামে জামানার ফাউন্ডেশনের পক্ষ থেকে সোহরা টিভিকে এবং তারা তার তার কলাকৌশলীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ইমামে জামানা ফাউন্ডেশনের প্রতিটি সদস্যবৃন্দকে কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি তারা যে এক মহৎ উদ্দেশ্য নিয়েছেন। এটার উদ্দেশ্য হচ্ছে গিয়ে মানবতার saviour, the saviour of humanity হযরত ইমাম হোসাইনের কে স্মরণ করা, তার অবদানকে স্মরণ করা এবং তার তিনি যে সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য এবং জুলুম ও নির্যাতনকে ইয়াজিদ এবং তার দোসরদের জুলুম এবং নির্যাতনকে ধূলিসাৎ করে দিয়েছেন। আজকে পুরো বিশ্বব্যাপী লব্বাইক ইয়া হোসেন বলতেছে, লব্বাইক ইয়া হোসেন, লব্বাইক ইয়া হোসেন বলতেছে, যেহেতু ইমাম হোসেন মানবতার মুক্তি।
বছর পূর্বে সেই সময়ের স্বৈরশাসক, জালিম শাসক, মানবতার লুণ্ঠনকারী ইয়াজিদের বিরুদ্ধে হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম যে বিপ্লব করেছিলেন, সেই বিপ্লবেরই ফসল আজকে আমাদের বিশ্ব মানবতা এবং আজকে আমাদের ইসলাম। আজ থেকে চোদ্দোশো বছর পূর্বে ইমাম হুসাইন আলাইহিস সালাম যদি ইয়াজিদের বিরুদ্ধে বিপ্লব তথা বিদ্রোহ না করতেন, তাহলে আজকে আমরা ইসলামকে পেতাম না। হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের মহান আত্মত্যাগের বিনিময়ে আমাদের অর্জিত এই ইসলাম তথা মানবতা আজকে বিশ্বময় বিরাজমান। এই ইমাম হুসাইন আলাইহিস সালামের মহান আত্মত্যাগের পিছনে আমরা জানি যে তিনি পিপাসার্ত অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছিলেন, অর্থাৎ শাহাদাত প্রাপ্ত হয়েছিলেন। ওনার সেই পিপাসার্ত অবস্থায় শাহাদাতের ঘটনাকে সম্মান জানানোর জন্য এই ইমামে জামানা ইসলাম ফাউন্ডেশন আজকে এই পানি বিতরণের আয়োজন করেছে। এটা একটি মহৎ উদ্যোগ। আমরা এই ইমামে জামান ফাউন্ডেশনকে এই তাদের মহৎ উদ্যোগের জন্য ধন্যবাদ জানাই। সেই সাথে Sohra tv এবং যারা আজকের এই সার্বিক কার্যক্রমের সাথে জড়িত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে তিনি আমাদেরকে তৌফিক দান করেছেন আরেকটি মহরম মাস যথাযথভাবে পালন করার।
मेरी गर्दन पर जब शिमर चलाएगा, अम्मा ये समा तुमसे देखा नहीं जाएगा, जलती हुई रेती पर करना है मुझे सजदा। जख्मों में मेरा अम्मा है रेत भरा जलता हुआ सहरा है, साया भी नहीं कोई, मैं मालिक कौसर हूँ, है फिर ये सितम कैसा। अब हम नहीं आएंगे, अब हम नहीं आएंगे, ज़ैनब को बता देना, मासूम सकीना को तुम पानी पिला देना, हरगिज़ न पुकारेगा। अब आप।